সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা আমাদের যে Cargo অপারেশনটা সেটা শুরু করতে যাচ্ছি। এটা অনেক এফোর্ট নেওয়া হয়েছে ইনশাল্লাহ, এবং এই মাসে আমি শুরু করবো বলে মোটামুটি ডিসিশান নিয়ে ফেলেছি এবং আপনারা হয়তো ওই সময় হয়তো কাভার করবেন, দেখবেন ইনশাল্লাহ যদি হয় তাহলে আমার ঢাকার উপরে যে অত্যাধিক চাপটা আছে সেই চাপটা কমে যাবে। প্লাস আমাদের যে কিছু Cargo আমাদের এখান থেকে অন্য জায়গায় চলে যায়, সেখান থেকে যায়, সেগুলো আমরা আস্তে আস্তে চেষ্টা করবো যে আমাদের মাধ্যমে যেন আমরা পাঠাতে পারি। এই ব্যাপারে আর যে বাধাগুলো আছে, আইনগত বাধা আছে, আইন সবগুলোই মোটামুটি আমরা কাভার করেছি, বা অন্যান্য দেশে যে কম্পিটিটিভনেস আনার জন্যে যে ট্যাক্স শুল্ক এবং অন্যান্য বিষয়গুলো আছে সেগুলো আমরা বিবেচনার ভিতরে রেখেছি। তো ইনশাল্লাহ এটা হয়ে যাবে। পরবর্তী পদক্ষেপ হবে আমি এটা এটা যদি আমরা সুন্দর করে করতে পারি, নেক্সট স্টেপ হবে আমাদের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি Chittagong য়ে আছে। আপনারা জানেন এটা আমাদের কমার্শিয়াল ক্যাপিটাল, ওখানে আমাদের প্রচুর Cargo অপারেশনস হবে। সো আমরা চেষ্টা করবো সেই Airport টাকেও Cargo অপারেশন শুরু করা এবং সক্ষমতাটা আরও বৃদ্ধি করা, যে কাজও আমরা ভবিষ্যতে চলমান আছে। তবে কোনো এক সময় এটা এটা সাকসেসের উপর ডিপেন্ড করে আমরা ওখানেও শুরু করব।